নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শ্রীশ্রী ঠাকুর অনুকুল চ‌ন্দ্রের মহোৎসবের সূচনা লগ্নে ভক্তদের উপচে পড়া ভিড় ধর্মনগরে। আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকুল চ‌ন্দ্রের 137তম আবির্ভাব তিথি পালিত হবে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে। এই উপলক্ষে ধর্মনগর শ্রী মন্দিরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভাগমন স্মরণ উৎসব ও 47তম শ্রী মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব অনুষ্ঠিত হবে। উক্ত উৎসবের শুভ সূচনা হলো আজ শনিবার সকাল 11 ঘটিকায়। এদিন ধর্মনগর দীননাথ নারায়ণী বিদ্যা মন্দির মাঠের উৎসব প্রাঙ্গণ থেকে এক বিশাল বাইক র‍্যালি ধর্মনগর শহর হয়ে কৃষ্ণপুর, পদ্মপুর, কামেশ্বর কলেজ রোড, গঙ্গানগর হয়ে পুনরায় উৎসব প্রাঙ্গণে ফিরে আসে। র্যালি সমাপ্তির পর উৎসব মাঠে অগণিত ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করেন। পরে উৎসবের শুভ অধিবাস উপলক্ষে উৎসব মাঠে বিভিন্ন এলাকা থেকে আগত শিশু শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
Mainly পরম দয়াল পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকুল চ‌ন্দ্রের 137তম জন্ম মহামহোৎসব আমরা সাড়ম্বরে পালন করার জন্য প্রস্তুত হয়েছি দীননাথ বিদ্যা মন্দিরের প্লেগ্রাউন্ডে। আমাদের এই উৎসব আজকে সূচনা হয়েছে 15 এবং 16, আমাদের মেইন উৎসব কালকে 16 তারিখে আমাদের এই মাঠেই উৎসব হবে। তারপরে আমরা এই মাঠেই আমাদের স্বাস্থ্য শিবিরের আমরা ব্যবস্থাপনা করেছি। সেখানে সাধারণ গুরু ভাই বোনেরা এখানে সেটার সুযোগও নিতে পারবেন। প্লাস আমরা এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান আমরা করার জন্য প্রস্তুত হয়েছি এই পরম দয়াল শ্রীশ্রী ঠাকুর অনুকুল চ‌ন্দ্রের জন্ম মহামহোৎসবকে কেন্দ্র করে। আমাদের মেনলি হচ্ছে 17 ফেব্রুয়ারি আমাদের শ্রীমন্দির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব। তো এবার পরম ধাম দেওঘর থেকে আমাদের পূজ্যপাদ আচার্যদেব তিনি 16 তারিখে উৎসবটা করার জন্য নির্ধারণ করে দিয়েছেন আমাদের। কারণ 16 তারিখে রবিবার, 17 তারিখে সোমবার। তিনি বললেন 16 তারিখে উৎসব করলে মাঠে জনঢল নামবে। তাই উৎসবটা তিনি নির্ধারণ করে দিয়েছেন। আমরা সেই মোতাবেক আমরা রাজি হয়ে আমরা সেই উৎসবের প্রস্তুতি পর্ব নিয়েছি। সর্বসাধারণ ধর্মনগরবাসী, ধর্মনগর প্রশাসন, ধর্মনগর বিদ্যুৎ বিভাগ, ধর্মনগর জল বিভাগ, সমস্ত বিভাগ আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসছেন। আমরা তাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই উৎসব আগামীকাল পর্যন্ত চলবে। আপনাদের সবার উপস্থিতি এবং এই উৎসবে যোগদান আমরা প্রার্থনা জানাই। সবাই আসবেন, এটাই হচ্ছে আমাদের উৎসবের মেন প্রোগ্রাম।